নমস্কার, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, সেহেতু আমাদের কিন্তু একটা moisturizer ভীষণ দরকার হয়, আর আমি সেই moisturizer এর আজকে শীতকালে আমাদের moisturizer অবশ্যই ইউজ করা দরকার।
রিভিউ দেব।
আর এই moisturizer টা তোমাদের জন্য কেমন হবে, শীতকালে এটা তোমরা ব্যবহার করতে পারবে কি না, এবং এই moisturizer টা কারা ব্যবহার করবে, কোন স্কিনের জন্য সুইটেবল হবে, সব কিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তাই বলবো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো। আজকে আমি এই nivea soft moisturizer cream টা নিয়ে আলোচনা করতে চলেছি। এর আগেও আমি অনেক ভিডিও বানিয়েছি, সেটা আমি ডেসক্রিপশনে আমার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করতে পারো। এই ক্রিমটির ভালো দিক, খারাপ দিক সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আজকে আমি বলে দেব। যারা এটা আগে ব্যবহার করেছো তারা তো ভালো খারাপ দিকটা অবশ্যই জানো, আর যারা ইউজ করোনি তারা আজকের ভিডিওটা দেখো, কারণ সবার স্কিন তো এক রকমের হয় না, সেজন্য আমি আজ বলবো এটা কারা কারা ইউজ করতে পারবে এবং কারা কারা ইউজ করতে পারবে না। যাই হোক, এবার আসল কথায় আসি। এই nivea soft ক্রিমটি কিন্তু সব সিজনেই তোমরা ব্যবহার করতে পারবে। তো উইন্টারে এটা কারা ব্যবহার করতে পারবে, আবার কারা এটা ব্যবহার করতে পারবে না, তো এটাই কিন্তু সবার আগে জানতে হবে। প্রথমেই বলি এই যে ময়শ্চারাইজিং ক্রিমটি আসলে কেমন। এই ক্রিমটি অনেক লাইট ওয়েট, দ্রুত কিন্তু স্কিনে আমাদের শোষণ করে নেবে, ত্বককে কোমলতা দেবে, হাইড্রেশন দেবে। আর যাদের স্কিন টোনটা ডিহাইড্রেট হয়ে গেছে তারা এটি যদি ব্যবহার করে তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। এটা কিন্তু ত্বকটাকে পুষ্টি দিতে সাহায্য করবে, ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করবে, সুন্দর করবে। এটা শুধু মুখ নয়, তোমরা চাইলে হাতে, পায়ে, বগলেও এটা ব্যবহার করতে পারবে। এটা জোজোবা তেল এবং ভিটামিন ই সমৃদ্ধ হওয়ায় এটা কিন্তু ত্বকের জন্য অনেক ভালো কাজ করে। এই ক্রিমটি কিন্তু ডার্মাটোলজিক টেস্টেড, তবুও বলবো ডার্মাটোলজিক টেস্টেড হলেও যে সবার স্কিনের জন্য ঠিক হবে তাও কিন্তু নয়।
এই ক্রিমটাতে
জোজোবা অয়েল, ভিটামিন ই আর আছে গ্লিসারিন, তাই এটা তোমরা শীতকালে ইউজ করতে পারবে যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন। তবে যাদের স্কিনটা অয়েলি রয়েছে তারা এটা ব্যবহার করলে কিন্তু ভালো রেজাল্ট পাবে না, কারণ এটা ইউজ করলে ফেসটা এমনিতেই তেলতেলে হয়ে যায় আর এটা অনেকেরই ভালো লাগে না। আর যাদের অয়েলি স্কিন তাদের তো একদমই ভালো লাগবে না। এই প্রোডাক্টটিতে কিন্তু একটা পারফিউম ব্যবহার করা হয়েছে। অনেকেই আছে পারফিউমের গন্ধ সহ্য করতে পারে না, তাদের হয়তো ক্রিমটির গন্ধও সহ্য হতে নাও পারে। এছাড়া কিন্তু এই ক্রিমটি শুধু মেয়ে নয়, ছেলেরাও ব্যবহার করতে পারবে। এটা শীতে তোমরা সবাই ব্যবহার করতে পারবে, কিন্তু যাদের ফেসে অ্যালার্জির সমস্যা আছে তারা একদমই ইউজ করবে না। এবার বলি এটা তোমরা কিভাবে ইউজ করবে। তোমরা যেমন নর্মাল ক্রিমগুলো ইউজ করো সেমভাবেই এটা ইউজ করবে। এই ক্রিমটি কিন্তু ত্বকটাকে অনেক পরিষ্কার রাখবে, ময়শ্চারাইজ রাখবে এবং ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে, হালকা ফর্সা করতেও কিন্তু সাহায্য করবে। কিন্তু এমন নয় যে অনেক বেশি তোমরা ফর্সা হয়ে যাবে সেটাও নয়, কিন্তু আগের তুলনায় অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে তোমাদের ত্বক। তোমরা কিন্তু এই cream টি মেকআপের আগেও ব্যবহার করতে পারবে। আর একটা ভীষণ দরকারি কথা, এই cream টির কিন্তু আসল নকল দুটো প্রোডাক্টই বাজারে বিক্রি হয়, তাই তোমরা যখন কিনবে একটু দেখে শুনে কিনে নেবে। চাইলে তোমরা এটা অনলাইন থেকেও কিনতে পারবে বা তোমাদের আশেপাশে কোনো স্টোর থেকেও তোমরা এটা কালেক্ট করতে পারবে। এবার বলি এটার দাম কত। এটার দাম চারশো টাকা। কখনো কখনো এটার দামটা বেড়ে যায়, আবার কখনো কখনো কমে যায়। আর এটা তোমরা ইন্ডিয়া, বাংলাদেশ দুটো কান্ট্রিতেই কিন্তু পেয়ে যাবে। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। তো চলো আজকের মতো আসি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। তোমাদের যদি আবারও কিছু জানা থাকে তাহলে সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে।